মেগাস্টার Shakib Khan এর রোজার ঈদের ছবি, হ্যাঁ রোজার ঈদেরই ছবি বলছি, কারণ ছবিটার নাম এখনও পর্যন্ত সঠিকভাবে মেকার্সদের তরফ থেকে জানানো হয়নি। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নাম লেখা হচ্ছে, কিন্তু অফিসিয়ালি ছবির টাইটেল কী থাকতে চলেছে এটা কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি। তবে ডিরেক্টর Abu Hayat Mahmud খুব তাড়াতাড়ি নামটা নিয়ে ঘোষণা করবে। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো যে রোজার ঈদে মেগাস্টার Shakib Khan আবু হায়াত মাহমুদের যে ছবিটা করতে চলেছেন সেই ছবিটার শ্যুটিং কোথায় হতে চলেছে। তোমাদেরকে তার আগে আমি তোমাদেরকে অনেকদিন আগে জানিয়েছিলাম যে এই সিনেমাটার বাজেট কিন্তু বরবাদ বা বরবাদের থেকে বেশি হতে চলেছে এবং মেকার্সরা পুরো গ্র্যান্ডারলি ছবিটাকে বানাতে চলেছেন, কারণ তোমরা জানো ছবিটা ঈদের সময় আসবে এবং ঈদের সময় কিন্তু একটু গ্র্যান্ডারওয়ালা ছবি কিন্তু দর্শক দেখতে পছন্দ করে, মানে একটু গ্র্যান্ডার একটু অ্যাকশান থাকবে এই রকম ছবি কিন্তু দর্শক পছন্দ করে। সেই জন্য কিন্তু ছবিতে ভয়ঙ্কর লেভেলে গ্র্যান্ডার থাকতে চলেছে। তোমরা যখন ছবিটা দেখবে তখন বুঝতে পারবে। তো ছবিটার শ্যুটিং কোথায় হতে চলেছে, তো গতকালকে মেগাস্টার Shakib Khan এর ইউটিউব চ্যানেলে সাইনিং সেরিমনি বলে একটা video megastar Shakib Khan post করেছিলেন। সেই ভিডিওতে ডিরেক্টর Abu Hayat Mahmud বলছেন আমাদের শ্যুটিংয়ের পরিকল্পনা রয়েছে দেশের বাইরে, অর্থাৎ বিদেশে কিন্তু ছবির শ্যুটিং হতে চলেছে এবং এই ছবিতে সেট যে ডিজাইন করা হবে সেটা কিন্তু Bangladesh এ করা সম্ভব না এবং Bangladesh এর অনেক মানুষই কিন্তু চায় যাতে ছবির শ্যুটটা ইন্ডিয়াতে হোক কি অন্য জায়গায় হোক, কারণ Bangladesh এর সেই মানে ইকুইপমেন্টসটা ঠিক মতন থাকে না বা সেই ইনফ্রাস্ট্রাকচার যেটাকে বলে সেটা থাকে না, যেটাকে মানে শ্যুটিংয়ের যেগুলো যাবতীয় জিনিস সেগুলো কিন্তু থাকে না, ওখানে সবসময় পসিবল হয়ে ওঠে না। যেহেতু তাণ্ডবের ক্ষেত্রে আমরা এক্সেপশনাল দেখছি এটা হয়েছে, কিন্তু তোমরা Bangladesh এ বলো সেই ইকুইপমেন্টসগুলো কিন্তু সঠিকভাবে থাকে না। সেই কারণেই কিন্তু বলা যেতে পারে মেগাস্টার Shakib Khan এবং পুরো টিম মিলে হয়তো ডিসাইড করেছে যে এই ছবিটা রোজার ঈদের ছবির কিন্তু শ্যুটিং হতে চলেছে বিদেশে। এবার তোমাদের মধ্যে প্রশ্ন, তাহলে কোথায় হবে? দেখো, ভারতে হওয়ার একটা পসিবিলিটি আছে, ঠিক আছে, বা অন্যান্য যে কোনো দেশ মেকার্সরা ধরতে পারে, যেমন রাজকুমারের শ্যুটিং আমেরিকাতে করা হয়েছিল, তোমার তোমার তাণ্ডবের শ্যুটিং হয়েছে শ্রীলঙ্কাতে, এরকম বিভিন্ন জায়গায় কিন্তু মেগাস্টার যেহেতু শ্যুটিং করতে পারবেন, তা হতে পারে হয়তো ইন্ডিয়াতে শ্যুটিং হতে পারে। তবে আমি পার্সোনালি চাই ইন্ডিয়াতে শ্যুটিং হোক, ঠিক আছে, মানে মেগাস্টার আসুক ইন্ডিয়াতে শ্যুটিং করুক, এটা আমি চাই, কারণ ইন্ডিয়াতে সেটের কোনো সমস্যা নেই, যত বড় খুশি সেট ফেলো না কেন। বরবাদ টিম যেরকম মুম্বাইতে শ্যুটিং করেছিল, এখানকার টিম যেখানে মনে করবে সেখানে শ্যুটিং হবে। তবে Bangladesh এ কিন্তু শ্যুটিং হচ্ছে না, এরকমই কিন্তু জানা যাচ্ছে ডিরেক্টর কথা মতে, অর্থাৎ Bangladesh এ কিন্তু ছবির শ্যুটিং হবে না, ছবির শ্যুটিং হবে কিন্তু বিদেশে। তো তোমাদের এই পুরো ব্যাপারটাকে নিয়ে কী মতামত কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.